খুবই খুশির সংবাদ, খাজুরী নওদাপাড়া নজরুল সংঘের উদ্যোগে আয়োজিত হতে চলেছে নজরুল উৎসব 2025। আগামী 6, 7, 8 ও 9 ডিসেম্বর 2025, শনি, রবি, সোম ও মঙ্গলবার খাজুরি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিরাট ফুটবল টুর্নামেন্ট ও জমজমাট নাচে গানে ভরা নানা রকমের অনুষ্ঠান। 6 ডিসেম্বর শনিবার অনুষ্ঠানের প্রথম দিন।
বহুমুখী সাংস্কৃতিক প্রতিযোগিতা ও বিরাট আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। 7ই ডিসেম্বর রোববার সবার প্রিয় বাঙালির সেরা আট দলীয় বিরাট মেগা ফুটবল টুর্নামেন্ট।
যার প্রথম পুরস্কার 70,000 টাকা ও দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা। সাথে থাকছে বিরাট আকর্ষণীয় ফেরতযোগ্য ট্রফি। সারা রাত্রিব্যাপী সুদূর মেদিনীপুর থেকে আগত বাংলা ব্যান্ড, পরিবেশনায় ব্যতিক্রম ব্যান্ড, নাচে গানে ভরপুর।
8ই ডিসেম্বর সোমবার বিশেষ আকর্ষণ, এলাকার প্রাক্তন প্লেয়ারদের নিয়ে শুরু হবে
খুবই মজাদার খেলা, বয়স্ক ফুটবল প্রতিযোগিতা, যাদের প্রত্যেকের বয়স 40 বছরের ঊর্ধ্বে। এবং সারা রাত্রিব্যাপী কলকাতার নামি দামি শিল্পী ও অভিনেত্রী সমন্বয়ে বিরাট বিচিত্র অনুষ্ঠান, নাচে গানে জমজমাট ভরপুর। Present will be pop queen singer Miss Anamika, playback singer Miss Chaitiparna Dey, melody singer Mr. Sujoy Chowdhury. বিশেষ আকর্ষণ, বাংলা সিনেমা জগতের সর্বকালের সেরা অভিনেত্রী মিস পায়েল সরকার, এছাড়াও আরো অনেকে। আসুন, এই জমজমাট উৎসবে মেতে উঠি।
নমস্কার, আমি পায়েল সরকার। আগামী 8 ডিসেম্বর 2025 সোমবার আমি আসছি নজরুল উৎসব 2025-এ খাজুরি নওদাপাড়া কৃষ্ণনগরে। ধন্যবাদ জানাই ক্লাব সভাপতি রাজু মোল্লাকে এবং উৎসব কমিটির সভাপতি শ্রী কুদ্দুস গাইনকে এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই সৌমিক ঘোষকে। আপনাদের সবার সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন।
অনুষ্ঠানের শেষ দিন 9 ডিসেম্বর 2025 মঙ্গলবার সারা রাত্রিব্যাপী সামাজিক যাত্রাপালা একটি পয়সা।
এছাড়াও থাকছে আরো অনেক বিনোদনমূলক অনুষ্ঠান। আপনাদের সবার আমন্ত্রণ রইল।
স্থান খাজুরি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ, খাজুরি, ধুবুলিয়া, নদিয়া। আমরা তো আসছি, আপনারাও আসবেন, সবাই মিলে একসাথে জমজমাট অনুষ্ঠান উপভোগ করব।
এই ভিডিওটি খেলাপ্রেমী মানুষদের কাছে ছড়িয়ে দিতে বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিন। সকলে ভালো থাকবেন।